স্যার, দীর্ঘদিন পরে রাস্তাটা অবমুক্ত হলো, এ বিষয়ে একটু।
আচ্ছা, এই রাস্তার বিষয়টা আমরা বিভিন্ন ছাত্রছাত্রী থেকে অভিযোগ পেয়েছিলাম। তারপরে আপনাদের পত্রপত্রিকার মাধ্যমে আমরা যে অভিযোগটা পেয়েছি, সেই অভিযোগের প্রেক্ষিতে আজকে আমরা এখানে আসছিলাম। এসে আমরা এখানে যেখানে দেখতে পেলাম যে রাস্তাটা আসলে চলছিল এবং যারা মাটি ভরাট করেছে তাদের সাথে আমরা দীর্ঘদিন তাদের সাথে আমরা কথা বললাম, যেখানে আসলে একটা ভুল বোঝাবুঝি থেকে এই কাজটা করা হয়েছে। ওনারাও এই বিষয়ে কথা বলছে। আমরা আজকে রাস্তাটা এটা ওপেন করে দিচ্ছি। ওনারাও একমত হয়েছেন এবং ওনারা আমরা চেষ্টা করব যে আমাদের যেহেতু এটা প্রতিষ্ঠানের রাস্তা, প্রতিষ্ঠানের অনেক জমি আছে, ওখান থেকে যদি ওনাদের এই রাস্তার পরিবর্তে অন্য কোথাও জমি দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব।
জি স্যার।
বাট যেহেতু এটা দীর্ঘদিন থেকে রাস্তাটা চলমান আছে, বাংলাদেশের আইনে আসলে রাস্তা বন্ধ করার কোনো সুযোগ নাই। এরপরে যদি ওনারা আমাদের এই রাস্তা চলমান রাস্তা যেহেতু ওনারা কথা দিয়েছে, পরবর্তীতে যদি ওনারা বাধার চেষ্টা করে সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব।
ঠিক আছে, thank you sir.
হ্যাঁ।
আগে হাঁটতে অনেক কষ্ট হতো, এখন আজ থেকে আবার আমরা ফ্রি, সব সময় হাঁটাচলা করতে পারবো আগের মতো। এখন আর আমাদের আগের মতো কোনো কষ্ট হবে না। কয়েকদিন আগে অনেক খারাপ অবস্থা ছিল, মাদ্রাসায় আসার মতো কোনো পজিশনে ছিল না। আসতে হলে ওই পাশে শুকুরের হাট দিয়ে ঘুরে আসতে হতো, আর এই পাশে এখন আমাদের অনেকটাই সুবিধা হবে আসার।
বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ।
প্রথমে যদি আপনি রাস্তাটা না দিতেন তো রাস্তা তো হইতো না। আমার জন্মের পর রাস্তাটা দেখছি, রাস্তা তো আছে, প্রতিষ্ঠানে তো এই স্কুলে পড়ছি আমি, প্রাইমারি এই রাস্তা দিয়ে গেছি।
আমি মোহাম্মদ ফজলুল হক মণ্ডল, অধ্যক্ষ, শুকুরেরহাট ইসলামিয়া আলিম মাদ্রাসা।
একটু জোরে, লাউডলি। ক্যামেরার দিকে দেখান, জোরে বলেন।
এই মাদ্রাসা 1974 সালে স্থাপিত হয়। তখন থেকে মাদ্রাসার গেট থেকে পূর্ব পাশে একটা রাস্তা বিদ্যমান ছিল। হঠাৎ করে কোনো কুচক্রী মহল এই রাস্তাটাকে বন্ধ করার পায়তারা করে। আমি প্রথমে তাদের সাথে কথা বলি, ভালো আশ্বাস না পাওয়ায় ওয়ার্ড কমিশনের মেম্বারের সাথে কথা বলি, ওনার সহযোগিতা, চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতা, পরামর্শ পেয়েছি। তারপর আমি ইউনো মহোদয় মিঠাপুকুর বরাবর আবেদন করেছি। ইউনো মহোদয় সেই প্রেক্ষিতে আজকে মাদ্রাসায় আসলেন এবং বাস্তব দেখলেন রাস্তাটা বিদ্যমান এবং রাস্তাটা বহু দিন থেকে চলমান। স্যারের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় এবং গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে স্যার রাস্তাটি অবমুক্ত করলেন। তবে রাস্তার কাজ কিছু হেরিং বোন যেটা আছে আর একটু শিকারটা বাকি রইল, ইনশাল্লাহ শীঘ্রই হবে বলে স্যার আশ্বাস দিলেন। এবং স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে স্যার তার মূল্যবান সময় নষ্ট করে আমাদের মাদ্রাসায় আসছেন এবং রাস্তা যিনি চাচ্ছেন তিনি বুঝতে পেরেছেন যে রাস্তা দরকার এবং ওনার উপস্থিতিতে মাদ্রাসার অসংখ্য ছাত্রছাত্রী তারা সবাই আনন্দিত হয়ে একত্রিত হয়েছেন। তারাও স্যারের কাছে আবেদন করেছেন এই রাস্তাটা যেন কখনোই বন্ধ না হয় এবং স্যারের কাছে আরও আবেদন করেছেন মাদ্রাসার কিছু অবকাঠামো পরিবর্তনের কিছু আসবাবপত্রের আবেদন ছেলেমেয়েরাও করেছেন। মাদ্রাসায় অনেক ছেলেমেয়েরা লেখাপড়া করে, এখানে প্রতি বছর পরীক্ষা দেয়। গত বছর 42 জন সকলেই পাশ করেছে। এরকম করে মাদ্রাসায় বর্তমান ছেলেমেয়ের সংখ্যা, স্টুডেন্ট সংখ্যা প্রায় 500-এর ঊর্ধ্বে। আশা করি মাদ্রাসার ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং স্যারের শুভকামনায় এবং স্যারের আন্তরিকতায় তার উপস্থিত আজকে যে রাস্তাটি উদ্বোধন হলো, আবারও নতুন করে সুন্দর রাস্তার একটা ছক তৈরি হয়ে গেল, মাদ্রাসার একটা পরিবেশ, রাস্তার একটা ছক ও মানে একটা কাঠামো হয়ে গেল। এজন্য স্যারকে আবারও অন্তরের অন্তর থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে।